আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি কথায় আজ আমার সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সরোয়ার হোসেন। ব্যারিস্টার সরোয়ার হোসেন, আপনাকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি, ধন্যবাদ, আমি শুনতে পারছি।
আমি সরাসরি প্রশ্নে যাই। বেনজির আহমেদ সাবেক আইজিপি, তার ব্যাপারে আদালত একটা নির্দেশনা দিয়েছে তার সম্পত্তি ক্রোক করার জন্য, অস্থাবর সম্পত্তি মানে জব্দ করার জন্য। তো আপনি তো এই মামলার একজন মানে রিট আবেদনকারী ছিলেন, আবেদনকারীর পক্ষে আপনি তো মামলা লড়েছেন। এই যে আদালতের নির্দেশনা, এটা কি আপনাকে সন্তুষ্ট করতে পেরেছে কিনা?
জি দেখুন, এখন পর্যন্ত যা হয়েছে তাতে আমি সন্তুষ্ট এই সেন্সে যে আমরা হাইকোর্টে গিয়েছিলাম যে দুর্নীতি দমন কমিশন একটা তদন্ত লঞ্চ করুক, একটা তদন্ত লঞ্চ করেছে। তখন বেনজির সাহেবের আইনজীবীরা বললেন যে যেহেতু তদন্ত লঞ্চ করেছে তাদের রিটের কোনো ভিত্তি নাই। তখন আমরা কোর্টে বললাম যে যেহেতু দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে 10,000-এর বেশি অভিযোগকে খারিজ করে দিয়েছে, তারা আমলে নেয় নাই, যার ভিতরে বড় অংশ সাবস্টান্টিভ দুর্নীতির অভিযোগ ছিল। তার মানে হলো দুর্নীতি দমন কমিশন অনেক সময় বিভিন্ন চাপে, ইনক্লুডিং রাজনৈতিক চাপে তারা ক্লিন সার্ভিস দিয়ে দেয়, যেটাকে আমরা বলি লন্ড্রি সার্ভিস। তো দুর্নীতি নাম হয়ে গেছে এই জন্য দুর্নীতি দায়মুক্ত কমিশন, দুদক, দুর্নীতি দমন কমিশন না, দুর্নীতি দায়মুক্ত কমিশন, অর্থাৎ লন্ড্রি সার্ভিস।
জি
তো আমরা কোর্টে তখন সাবমিশন রাখলাম যে দুর্নীতি তদন্ত লঞ্চ হয়েছে ফাইন, কিন্তু যাতে এইটাকে আবার দুর্নীতি দায়মুক্ত না দিতে পারে সেই জন্য কোর্টের এক ধরনের সুপারভিশন দরকার। মাননীয় কোর্ট কনভিন্সড এবং তারা একটা ডাইরেকশন দিলেন যে দুই মাসের ভিতরে একটা তদন্ত রিপোর্টের প্রোগ্রেস দিতে হবে। এখন যে তার যে সম্পত্তি অ্যাটাচ করেছে, সংযুক্ত করেছে, এইটা নিম্ন কোর্ট করেছে, স্পেশাল কোর্ট। এইটা তদন্তের প্রক্রিয়া। দুদক আইনে রয়েছে যে তদন্তকালীন সময় যে দুর্নীতিকৃত যে সম্পত্তি সেইটা যাতে ডিসপোজ অফ না করতে পারে, যাতে না সরাতে পারে, না বিক্রি করতে পারে, এই সমস্ত কারণে সম্পত্তি অ্যাটাচ করতে পারে। সো তদন্তকারী কর্মকর্তারা সঠিকভাবে কোর্টের অনুমতি নিয়ে সেই দুর্নীতিলব্ধ সম্পত্তি অ্যাটাচ করেছে। এই পর্যন্ত আমি মনে করি যে ঠিকই আছে, এই জন্য আমি হ্যাপি। পরবর্তীতে কি হয় সেইটা আমরা দেখব, যাতে এইটা আবার লোক দেখানো না হয় সেইটি হবে আমাদের এখন দেখার ব্যাপার এবং দুদকের পরীক্ষার ব্যাপার।
জি, এখন ধরা যাক, আমি হাইপোথেটিক্যালি ধরা যাক যে আপনি যদি যে আশঙ্কাটা আপনি শুরুতে করলেন যে অনেক সময় দুর্নীতি দায়মুক্তি কমিশনের যে যারা করে ওরকম, যদি ওরকম কোনো ঘটনা ঘটে, আমি আবার এখানে মাঝখানে ফোন এসে পড়ছিল, আমি জায়গাটা কায়টা বলি আবার। যদি ওই ধর আপনি যে কথাটা আগে বললেন যে দুর্নীতি দায় মুক্তি কমিশনের নাম দিলেন আপনার দুদকের, যদি সে ধরনের কোনো দায় মুক্তি চলে আসে, তদন্তের মধ্যে সে ধরনের কোনো ঘাটতি থাকে, সেক্ষেত্রে কি আপনাদের কোনো ভূমিকা রাখার সুযোগ আছে কিনা?
অবশ্যই আমরা মহামান্য হাইকোর্টকে সেটা আপডেট দিব, অ্যাপ্রাইজ করব অ্যাপ্লিকেশন আকারে যেভাবে প্রয়োজন, এবং হাইকোর্ট কি ফাইনালি নির্দেশনা দেয় সেটা আমরা দেখব। যদি হাইকোর্টের নির্দেশনায় আমরা যদি হ্যাপি না হই তাহলে আমরা এপিলেট ডিভিশনে যাব এবং ফাইনালি সেইখানে সেটেল হবে। যদি এই মামলার তদন্ত সঠিক না হয় তাহলে বাংলাদেশে আর কোনো দুর্নীতি থামানো যাবে না এবং দুর্নীতির ফ্লাড গেট ওপেন হবে। তাহলে সরকারি চাকরি হবে মানুষকে হেয় প্রতিপন্ন করে, মানুষকে হয়রানি করে টাকা ইনকামের একটা চাকরি হবে। এটা জনস্বার্থ, দেশের স্বার্থ হবে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বেনজির আহমেদের মামলাটার যা গতি প্রকৃতি আগামীতে আমরা দেখব অথবা যা ফলাফল হবে এটার উপর নির্ভর করবে যে বাংলাদেশে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পাবে নাকি পাবে না।
না, প্রতিষ্ঠানিক রূপ অলরেডি পেয়ে গেছে। আপনি দেখেন প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা যে রাষ্ট্রীয় সংস্থা আছে, এইটা দুর্নীতিমুক্ত কে আছে? একটা সংস্থা পাবেন না আপনি দুর্নীতিমুক্ত। তো সেই জন্য আমরা বলছি যে বেনজির সাহেবের এই ঘটনাটা অনেকগুলো ডাইমেনশন ওপেন হয়েছে।
জি,
ডাইমেনশন হলো যে কখনো কখনো রেজিমের ক্যারেক্টার যদি ক্লেপ্টোক্রেটিক হয়, মানে দুর্বৃত্তায়ন এবং লুটেরাতন্ত্র হয়, যেটা আপনার ওই যে ইউএসএ তে যে স্যাংশনটা দিয়েছে মিস্টার আজিজকে 7031 না 8031, এই 8031 এর হেডলাইনটা হলো anti kleptocracy and human rights. আপনি দেখেন তার মানে কি, তারা এটাকে রিকগনাইজ করছে যে এখানে একটা ক্লেপ্টোক্রেসি চলতেছে, অর্থাৎ সোজা কথা হলো একটা চোরদের শাসন চলছে। এটা বাংলা অর্থ। তো সেইখানে যে যে ডাইমেনশন গুলো আসছে, সেই ডাইমেনশন হলো যে একজন চাকরিরত লোক কি করে এরকম টাকা বানাতে পারে। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রে যে 6-7 ধরনের ইন্টেলিজেন্স সংস্থা আছে, তারা কি ঘুমাচ্ছিল? তারা যদি এটা সরকারকে অবহিত করে থাকে এই দুর্নীতি কথা, তাহলে সরকার কেন ব্যবস্থা নিল না? তাহলে এই যে রেজিমের ক্যারেক্টার যদি হয় যে আমরা ক্ষমতায় থাকার জন্য তোমাকে অন্যায় করতে দেব, অনৈতিক কাজ করতে দেব, তোমাকে টাকা বানাবার সুযোগ দেবো, তুমি শুধু আমাকে ক্ষমতা রাখবা, সেই ক্ষেত্রে পুলিশ একটা বড় ধরনের ইনস্ট্রুমেন্ট, যেখানে পুলিশরা বলে বেড়াচ্ছে মাছের রাজা ইলিশ এবং দেশের রাজা পুলিশ। কারণ তারা বলছে যে তারা এই সরকারকে ক্ষমতা রাখছে, যেহেতু ভোটবিহীন ভাবে আছে তারা এবং ইন্ডিয়ানরা আর কি। এই তো তাহলে তাকে আপনি ব্যবহার করলেন, এখন যখন ব্যবহার শেষ, এখন আপনি তাকে এক ধরনের দায়ের ভিতরে আনতে চাচ্ছেন, সেটাও ভালো, সেটাও একটা মেসেজ যাবে যারা ব্যবহৃত হচ্ছে কারণ আপনার ব্যুরোক্রেসি এবং সেনাবাহিনীতে কিন্তু একটা গোল্ডেন রুল আছে।
জি
সেই গোল্ডেন রুলটা হলো যে I will not comply any unlawful command. আমি কোনো আনলফুল কমান্ড ফলো করতে বাধ্য নই। এই জিনিসটা যারা এই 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 সরকারের কর্মচারী, জনগণের কর্মচারী, তাদের মাথার ভিতরে ঢুকাতে হবে যে বেনজিরের মতো কনসিকুয়েন্স যাতে তাদের না হয়। 2 নম্বর হলো যে এই যে তাদের প্রতিষ্ঠানিক যে এই যে ইন্টেলিজেন্স ফেইলার অথবা গভর্নমেন্টের এই অ্যাপ্রোচ যে তাকে দিয়ে অন্যায়তে লিপ্ত হবে এবং এই অন্যায়টাকে সামনে রেখে আমি তার কাজটা আদায় করে নিই। তো এইখানে এইটা। আর 3 নম্বর হলো যে আপনি এই আজিজের ঘটনাটা সামনে আসলো এবং বেনজির সাহেব একটা তদন্তের ভিতর আছে। তো এই ধরনের যে দুর্নীতি পলিটিশিয়ানরা করছে ঘুরে ঘুরে, আপনারা জানেন যে এই যে হলফনামাতে তারা যে সম্পত্তির স্থিতি, সম্পত্তির যে প্রবৃদ্ধি যে দাখিল করেছিল, সেইখানে রাজশাহীর একজন এমপি এনামুল হক, তার দেখা গেছে 15 বছরে 2,44,000 গুণ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে। অনেক মন্ত্রীর 200, 300, 500 গুণ বেড়েছে। এমন কোন একজন পাওয়া যাবে না যার সম্পত্তি বৃদ্ধি হয়নি। তো এই অস্বাভাবিক সম্পত্তি প্রবৃদ্ধি সেইটা কেন তদন্তে আনেন না? আপনার একজন সাইফুজ্জামান, সে 350 বাড়ির মালিক, এইটা কি এক জীবন দশা হতে পারে? এখানে ডেফিনেটলি দুর্নীতি হয়েছে, ডেফিনেটলি মানি লন্ডারিং হয়েছে সে যতভাবে।
জি
তো এস আলম এইখান থেকে $1 বিলিয়ন নিয়ে গেল, একদম এই 20-30 দিন এরকম কোম্পানি খুলে। তাহলে আরেকটা ডাইমেনশন হলো যে যারা সরকারি কর্মকর্তা যাদেরকে ব্যবহার করা হয়েছে তাদেরকে ধরার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো একজন রাজনৈতিক নেতাকে যারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে সেইটা লফুল আর আনলফুল সেইটা চেক পর্যন্ত করছে না, তারা কোনো তদন্তই লঞ্চ। এবং সেই ক্ষেত্রে আপনার
জি। আরেকটা প্রসঙ্গ উঠাচ্ছি আমি, সেটা হলো যে এই যে আপনি বললেন জেনারেল আজিজের কথা, জেনারেল আজিজের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক ধরনের একটা বিধিনিষেধ আরোপ করা হলো। এখন যে অভিযোগটা তার বিরুদ্ধে আনা হলো, যে অভিযোগগুলো তার বিরুদ্ধে উচ্চারণ করা হলো, সেই অভিযোগগুলো আদৌ সত্য, জেনারেল আজিজ বলছে সত্য না, কিন্তু আমাদের সাধারণ মানুষের মনে তো একটা সন্দেহ ঢুকলো। তো সাধারণ মানুষের মনের এই সন্দেহটাকে দূর করার জন্য সরকারের কি উচিত নয় এই বিষয়ে একটা তদন্ত করা, নিরপেক্ষ তদন্ত করে দেখানো যে আসলে কি হয়েছে?
নিশ্চয়ই নিশ্চয়ই তদন্ত করা উচিত এবং ক্রেডিবল তদন্ত, বিশ্বাসযোগ্য তদন্ত করতে হবে। যে আজিজ সাহেব যে চ্যালেঞ্জ থ্রো করেছে সেই চ্যালেঞ্জ কতটুকু সত্য। আমি অন্য একটা আলোচনায় বলেছি যে বিডিআর এর সে ডিজি থাকাকালীন একটা লিফট স্থাপনে সেখানে 25 লক্ষ টাকা সে দুর্নীতি করেছে। তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু আমাকে পার্সোনালি শেয়ার করছে, এইটা এখনো আপনি ফোন করলে আপনাকেও সেটা শেয়ার করবে।
তো এই যে চোরে না শোনে ধর্মের কাহিনী, ধর্মের বিধান হলো দুর্নীতি করবে না, মিথ্যা বলবে না। তো চোরে তো ধর্মের কাহিনী শোনে না, চোর তো কখনো স্বীকার করে না। যে কথাটা আপনার একটা টকশোতে আমি শুনেছি, চোর কি কখনো বলে নাকি যে সে চুরি করছে? যার জন্য সে যে সহি মানুষ সেইটা প্রমাণ করার জন্য তো একটা তদন্ত দরকার। এখন কোশ্চেন হলো যে তার এই তদন্ত প্রক্রিয়া কে করবে?
জি
বেসামরিক সংস্থা করবে না আর্মি করবে?
জি, এই কথাটাই আমি এই প্রশ্নটা আপনাকে করতাম যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এটা নাকি মার্শাল ল, এটা নাকি আর্মির ব্যাপার, আর্মি আইনে এটা তদন্ত হবে। তা আপনি নিজেও তো একসময় সেনাবাহিনীতে ছিলেন, তা আপনি সেনা নিয়মটা কি জানেন যে আসলে কি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার কোনো অপরাধ হলে সেটাও কি আপনার মার্শাল ল আইনে বিচার হবে, মার্শাল লতে বিচার হবে না কি হবে?
দেখুন, এই হাসান মাহমুদ সাহেবের লেখাপড়া সম্বন্ধে আমার সন্দেহ রয়েছে। আমি উইকিপিডিয়া দেখলাম তিনি পরিবেশ নিয়ে লেখাপড়া করেছে, এখন পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে। উনি পররাষ্ট্রমন্ত্রী হলেও দেশীয় কথা, রাজনীতির কথা বেশি বলে, আর যে যোগাযোগ মন্ত্রণালয় উনি পররাষ্ট্র নীতি নিয়ে বেশি কথা বলে। তো বাংলাদেশে সবই সম্ভব। তো উনি পররাষ্ট্রমন্ত্রী হয়েছে ভালো, উনি একটা বক্তব্য দিয়ে দিলেন যে আর্মি, তার মানে হলো ওনার লয়ের প্রতি কোনো ধারণা নাই, কোনো আইডিয়া নাই, আর্মি অ্যাক্ট সম্বন্ধে কোনো ধারণা নাই। আর্মি অ্যাক্টে এখানে ক্লিয়ার বিধান রয়েছে যে একজন আর্মি সদস্য, সে সেনাপ্রধান থেকে শুরু করে যে কোনো সদস্য এলপিএর টাইম পর্যন্ত আর্মি অ্যাক্টের আওতায় থাকে। আর্মি অ্যাক্ট 1952, এলপিআর এর পরে সে সিভিল জুরিসডিকশনে সিভিল আইনের আওতায় চলে যায়।
জি
এখন তবে আর্মি অ্যাক্টে একটা কথা আছে যে আর্মি রিলেটেড যদি কিছু হয় সেইটা আর্মি ইচ্ছে করলে কোর্ট মার্শাল করতে পারে, কিন্তু তার সিচুয়েশনে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিডিআর এর যে কার্নেজটা হয়েছিল সেই বিচারের ক্ষেত্রে হাইকোর্টে একটা রেফারেন্স দিয়েছে যে যেহেতু আর্মি অফিসারদেরকে মেরেছে, অর্থাৎ আর্মির সংশ্লেষ রয়েছে, এইটাকে কোর্ট মার্শাল করা হবে না সিভিল আইনে পেনাল কোর্টে তাদেরকে বিচার করা হবে এবং সংশ্লিষ্ট আইনে বিচার করা হবে। সেখানে এপিলেট ডিভিশন বলে দিয়েছে যে এইটা সিভিল আইনে বিচার হবে, তাহলে একটা রেফারেন্স আছে।
জি,
আজিজ সাহেবের ক্ষেত্রে আমি মনে করি যদি ডাউট থাকে তাহলে এখানে সুপ্রিম কোর্টের রেফারেন্স চাওয়া যেতে পারে। তাহলে কে চাবে? এটা তো সরকারকে করতে হবে, ইনিশিয়েট তো তাদের করতে হবে, তারা আদৌ তদন্ত করবে কিনা, রেফারেন্স চাই কিনা। আমার ব্যক্তিগত ওপিনিয়নটা আমি এইভাবে বলবো যে যেহেতু চিফ অফ আর্মি স্টাফ থাকাকালীন এই অ্যালেজড করাপশন গুলো সে করেছে, আর্মি অ্যাক্টে তাকে বিচার করা যায়, সিভিল আইনেও তাকে বিচার করা যায়। It is the government who has to decide, এবং গভর্নমেন্ট সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিতে পারে।
তার মানে আপনার বক্তব্য হলো বিচারটা যেভাবেই হোক একটা তদন্ত এবং মানে বিচার এবং তার আগে একটা তদন্ত করাটা খুবই জরুরি। আপনি মনে করেন এটা হলো যে রাষ্ট্রীয় ট্রান্সপারেন্সির স্বার্থে এটা করা উচিত, না হলে সারা দেশে সারা দুনিয়াতে একটা ভিন্ন বার্তা যাবে।
জি, অ্যাবসলিউটলি। এই পাকে আমি আরেকটু ডাইমেনশনের কথা বলছি, আমি সেই ব্যাপারে আরেকটু আলোকপাত করি আপনার শেষ অংশে। সেটা হলো যে আজকে বেনজির সাহেব যে দুর্নীতি করেছে, এটা তো মানে বিশ্বাসযোগ্যতা পেয়েছে। বিশ্বাসযোগ্যতা এই কারণে পেয়েছে, তিনি যে চ্যালেঞ্জটা করেছিলেন, তিনিও আজিজ সাহেবের মতো কিন্তু চ্যালেঞ্জ করেছিল, তিনি একটা নিজের সাফাই গিয়েছেন। এই যে নিজের সাফাই গিয়েছেন, এইটাই কিন্তু প্রমাণ করে সে দুর্নীতি করেছে। তার যদি সত্যিকারের মরাল হাই গ্রাউন্ড থাকতো, তাহলে সে এইটা মানহানি মামলা করতো, চ্যালেঞ্জ করতো। সে কিন্তু এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ করে নাই। তো তাহলে দেখেন তার এই জীবদ্দশায় সে যে দুর্নীতি করছে, দুর্নীতি কিভাবে করতে পারে? একটা সরকারি সংস্থায় পুলিশ কিভাবে করতে পারে? অস্ত্র কেনা, গোলা বারুদ কেনা, ভেহিকেল কেনা এবং বড় বড় ক্রিমিনালদেরকে ছেড়ে দেওয়া। তাহলে নিশ্চয়ই এইগুলো ভাবে সে যখন এই এসপি ছিল বা তার উপরে এই পুরো সময়টা, বিশেষ করে যখন র্যাবে ছিল, যখন মহানগর পুলিশের কমিশনার ছিল এবং আইজিপি ছিল, তাহলে এইগুলো করেছে। তাহলে বাংলাদেশের স্বার্থ সে কতখানি ক্ষুণ্ণ করছে, কতখানি অবিচার করছে, নিশ্চয়ই অনেক বড় বড় দুর্নীতিবাজকে সে ছেড়ে দিয়েছে। আপনার সিনে হত্যাকাণ্ডের কথা মনে আছে, ওইখানে যে এসপিটা ছিল, ওইখানে যে এসপি ছিল, সেই এসপির একটা কথোপকথন আপনার লিক হয়েছিল, সেখানে বলেছিল যে দেখো তো কোনো মাদক পাওয়া যায় কিনা।
জি
অর্থাৎ উনি কিন্তু হিন্টস করেছিল যে মাদক মামলায় তাকে জড়াও, যে মাদক ছিল সেই জন্য গুলি করছে। তো এইভাবে সে বাংলাদেশের ন্যায় বিচার ব্যাহত করছে। সেই জন্য তার হাইয়েস্ট পিউনিটিভ পানিশমেন্ট হওয়া উচিত, যে একটা প্রতিষ্ঠান, রাষ্ট্রের ট্রাস্ট, পুলিশ সহ সমস্ত সরকারি কর্মকর্তারা they hold a trust, জনগণের একটা ট্রাস্ট, ট্রাস্টটা কি? সুশাসন, ন্যায় বিচার এবং ন্যায্যতা, যে they will work in accordance with the law and only in accordance with the law, সেটা তো করে নাই। সেই জন্য এইটার যদি বিচার না হয়, তাহলে বাংলাদেশের মানুষ আর কোনোদিন ন্যায় বিচার, সুশাসন এগুলো পাবে না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সরোয়ার ভাই, আপনি অনেক সময় ব্যয় করে আমার এখানে অনুষ্ঠানে থাকলেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ব্যারিস্টার সরোয়ার হোসেন এই দুর্নীতি এবং এই বিচার ব্যবস্থা এবং আমাদের বেনজির আহমেদ এবং জেনারেল আজিজ তাদের কর্মকাণ্ড নিয়ে ওনার যে স্পষ্ট সরাসরি বক্তব্য, আশা করি আপনাদের মনের অনেক প্রশ্নের জবাব আপনি এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।